আসসালামু আলাইকুম সবাইকে, অ্যাডমিশন ও চাকরি প্রত্যাশী ভাই বোনেরা। আমার পিছনে দেখতে পাচ্ছেন যে একটা ছোট প্রশ্ন আছে। সো এই কোয়েশ্চেনটা মেইনলি আসছে হচ্ছে আপনার লাস্ট যে শুক্রবারের পরীক্ষা হলো ৫০তম বিসিএস যে প্রিলি, ওই প্রিলিতে আসা একটা প্রশ্ন, মানে মানসিক দক্ষতা বা গাণিতিক বুদ্ধিমত্তার একটা পার্ট যা আছে সেটার থেকে একটা কোয়েশ্চেন আসছে। মানে আমি যদি স্পেসিফিক্যালি বলি, কোয়েশ্চেনটা হচ্ছে অনুপাত, ঠিক আছে, অনুপাত সমানুপাত যে আমরা পড়ে থাকি সেটা থেকে আসছে। সো এটা হচ্ছে বিসিএস এর একটা কোয়েশ্চেন হলেও এটা কিন্তু মানে অ্যাডমিশনে কিন্তু এই টাইপের কোয়েশ্চেন চলে আসে। স্পেশালি দেখা যায় যেখানে ম্যাথ আছে, সাস্ট, তারপর জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি, রাজশাহী ইউনিভার্সিটিতে কিন্তু অনেক সময় জিকের মধ্যে দিয়ে দেয়, চট্টগ্রাম ইউনিভার্সিটি, ঠিক আছে, মেরিটাইম, আর্মি আইবিএ বা আইবিএ তে স্পেশালি এই টাইপের কিন্তু কোয়েশ্চেন কিন্তু থাকে। সো তাহলে চলেন আমরা একটু কোয়েশ্চেনটা অ্যানালাইসিস করি যে কিভাবে বা এরকম আসলে আমরা কিভাবে প্রবলেমটা সলভ করবো বা একটা পারলে আমরা কিভাবে অন্যগুলো পারবো। তো প্রথমে দেখেন আমি যদি এটা শুরু করি যে আমাকে কোয়েশ্চেনটা বলছে যে A is to B, A is to B তো বলা যায় না, যে A by B বা A is to B ও বলা যায়। পরের লাইনে যদি আমি কনভার্ট করে আপনারা দেখতে পাবেন যে A by B equal কি B by C, এইটার দুইটারই মান হচ্ছে কত 2/3, ঠিক আছে। তাহলে আমি কি লিখতে পারি যে A by B equal হচ্ছে কত 2/3, এটা একটা পার্ট গেল। আরেকটা পার্ট আমি লিখতে পারি যে B by C equal হচ্ছে 2/3। তো এখন আমরা জানি যে অনুপাত মানে কি ভাগ। তাহলে অনুপাতের একটা জিনিস আছে পূর্ব রাশি বা উত্তর রাশি, ঠিক আছে, বা পরের রাশি যেটা। তো পূর্ব রাশি সবসময় হচ্ছে বামে বসে এবং উত্তর রাশি বা পর রাশি কি সবসময় ডানে বসে। আর উপরে হয়, উপরে যেটা সেটা হয় কি পূর্ব রাশি এবং নিচে যেটা হয় সেটা হচ্ছে কি উত্তর রাশি, ঠিক আছে, বা পর রাশি বলা যায়। তাহলে আমি পূর্ব রাশি এবং উত্তর রাশিকে A is to B আকারে লিখলাম। সো ওইটাকে আমি তাহলে কিভাবে লিখবো, 2:3 এভাবে লিখবো। একই সাথে আমি কি লিখতে পারি যে B is to C equal হচ্ছে কি 2:3, কারণ দুইটা মানে কি 2/3। তো আমি কিন্তু অনুপাত আকারে লিখলাম। এখন যে বিষয়টা হচ্ছে, কখনো যদি কি থাকে, কখনো যদি আমার এরকম দুইটা অংশ থাকে যে A by B সমান এত বা B by C সমান এত আছে, ঠিক আছে, বা হচ্ছে আমার A is to B অথবা P is to Q, আবার কি B is to C বা হচ্ছে Q is to R সমান এরকম থাকলে, যে এই যে বিষয়গুলো আছে এগুলা যদি কখনো এরকম থাকে, একই যদি এরকম কিছু থাকে, তখন আমার যেটা রুলসটা হয়, রুলসটা হচ্ছে কি, রুলসটা হচ্ছে যে প্রথম অনুপাতে, যে প্রথম অনুপাত যে আছে, এই প্রথম অনুপাতের প্রত্যেকটিকে দ্বিতীয় অনুপাতের প্রথমটি দ্বারা গুণ করতে হবে। তাহলে প্রথম অনুপাতের প্রত্যেকটির সাথে দ্বিতীয় অনুপাতের প্রথমটি দ্বারা কি করব, আমি এই যে গুণ করলাম, আমি কি করলাম, গুণ করলাম। তাহলে গুণ করলে কি হলো, 4 is to কত হলো, 3 দুগুণে 6 হলো। ওকে, এইটা একটা পার্ট গেল। আচ্ছা, আর দ্বিতীয় অনুপাতের প্রত্যেকটিকে প্রথম অনুপাতের শেষটি দ্বারা কি করতে হবে, গুণ করতে হবে। তাহলে কি দ্বিতীয় অনুপাতের প্রত্যেকটিকে প্রথম অনুপাতের শেষটি, তাহলে 2 গুণ 3 is to 3 গুণ হচ্ছে কত 3, তাহলে কত হলো, এখানে হইলো হচ্ছে 6 is to কত 9।
এখন তাহলে যে বিষয়টা আমরা দেখতে পারি যে আমার এই এ বি, আবার এখানেও কি আছে বি সি। সো এ এর একটা ইন্ডিভিজুয়াল মান পাইলাম আমি কত? 4 পাইলাম। সি এর জন্য আমি কত পাইলাম? 9 পাইলাম। এখন বি এর জন্য দুই দিকে আমি কত পাইছি? দুই দিকে আমি 6 এবং 6। সো দুইটা 6 থেকে আমি একটা নিই, তাহলে আমি ইনিশিয়ালি কি বলতে পারি যে A is to B is to C equal হচ্ছে কত? 4 is to 6 is to 9। আর আমাকে যেহেতু চাইছে A is to C সমান কত, আমাকে যেহেতু A is to C সমান কত চাইছে, তাহলে আমি এটা তো ইজিলি আমি বলতে পারি এখন যে A এর মান কত 4 আর C এর মান কত হচ্ছে 9। তাহলে সুতরাং দিয়ে আমি বলতে পারি কিন্তু A is to C সমান সমান কত? 4 is to 9। তো এরকম একটা পারলে কিন্তু আরো অনেকগুলা পারা যায়। কিভাবে? যে আমার কোয়েশ্চেন যদি সাপোজ আসে এরকম যে P by Q equal কি Q by R equal যদি 4/5 হয়, তা আমাকে সাপোজ বললো যে এই P is to Q equal কত, তাহলে পারা যাবে না। সো এই যে একটা প্রবলেম যে আপনাদের সামনে আমি ছুড়ে দিলাম যে P by Q equal হচ্ছে Q by R equal 4/5 হলে P is to Q সমান সমান কত, এইটা সবাই করে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো আশা করি যে বিষয়টা আপনারা সকলে বুঝতে পারছেন যে দুইটা যদি অনুপাত থাকে, যে প্রথম অনুপাতের প্রত্যেকটিকে দ্বিতীয় অনুপাতের প্রথমটি দ্বারা গুণ করতে হবে, এটা একটা প্রসিডিওর। আর দ্বিতীয় ক্ষেত্রে কি করতে হবে, দ্বিতীয় অনুপাতের প্রত্যেকটিকে প্রথম অনুপাতের শেষটি দ্বারা গুণ করতে হবে। এইটা যদি আমরা জানতে পারি বা এই বিষয়টা যদি আমরা শুধু মাথায় রাখতে পারি, তাহলে এই রিলেটেড অনুপাত সমানুপাতের যে কোনো প্রবলেম আসলে মানসিক দক্ষতা বা গাণিতিক বুদ্ধিমত্তার আমরা কিন্তু ইজিলি পারবো। সো আশা করি আপনারা এই অ্যানালাইসিসটা খুব সুন্দর করে বুঝতে পেরেছেন এবং এরকম আরো মজাদার ভিডিও পেতে বা জিকে এবং মানসিক দক্ষতা যে কোনো কিছু আপনার সলভ পেতে বা হচ্ছে সহজে যদি শিখতে চান, তাহলে আমার ফেসবুক পেজ GK With Taif একটা লাইক এবং হচ্ছে একটা ফলো দিয়ে রাখতে পারেন। সেই সাথে আপনারা যদি সিরিয়ালি যদি আপনারা এই ক্লাসগুলো চান বা এরকম বিষয়গুলো চান, তাহলে কি করতে পারেন, আপনারা আমার যে ফেসবুক পেজের পাশাপাশি ইউটিউব চ্যানেল আছে GK With Taif নামে, সেখানে কি যুক্ত হয়ে যেতে পারেন। তো সকলের সাথে দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে ইনশাল্লাহ।